বারো বছর পর আবারও চ্যাম্পিয়ন্স ট্রফি ঘরে তুলল টিম ইন্ডিয়া। দুবাইয়ের ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে তৃতীয়বারের জন্য আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেতাব জেতে ভারত। দু হাজার দুই সালে শ্রীলঙ্কার সাথে যুগ্ম চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। দু হাজার তেরো সালের ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে দ্বিতীয়বারের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফির খেতাব জিতেছিল ভারত। এবার দু হাজার পঁচিশ সালে আবারও জিতে ভারতের নাম উজ্জ্বল করল ক্যাপ্টেন Rohit Sharma র চ্যাম্পিয়ন্স দল। মাঝের বারো বছরে একবারই ফাইনাল হেরেছিল টিম ইন্ডিয়া। পরপর দু বছর বিসিসিআই এর ক্যাবিনেটে ঢুকলো দুটি আইসিসি ট্রফি। দু হাজার চব্বিশ অর্থাৎ গত বছরেই Rohit Sharma র নেতৃত্বে টি টোয়েন্টি বিশ্বকাপের খেতাব জিতেছিল ভারত। কিন্তু ভারতের কাছে পরপর তিন বছর তিনটি আইসিসি ট্রফি জেতার সুযোগ ছিল। দু হাজার তেইশ সালের ঘটনা তো সবারই মনে আছে নিশ্চয়ই। ইন্ডিয়ার ঘরে হওয়া ওয়ার্ল্ড কাপে পরপর চোদ্দোটা ম্যাচ জিতে একটা ম্যাচও না হেরে ফাইনালে পৌঁছেছিল ভারত। কিন্তু দুর্ভাগ্যবশত ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হতে হয়েছিল আমাদের। যাই হোক, চলুন এবার দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কে কোন পুরস্কার পেল এবং কোন দল কত টাকা করে পেল। ফাইনালে উইনার্স হয়েছে ভারত, তাই চ্যাম্পিয়ন্স ট্রফি সহ ভারত পেয়েছে two point two four million মার্কিন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় উনিশ কোটি বাহান্ন লক্ষ টাকা। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে রানার্স হয়েছে নিউজিল্যান্ড। ট্রফি সহ নিউজিল্যান্ড পেয়েছে ন কোটি পঁচাত্তর লক্ষ টাকা। ফাইনালে সেরা ব্যাটসম্যান হয়েছে Rohit Sharma. টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান হয়েছে রাচিন রবীন্দ্রা। পুরস্কার হিসেবে পেয়েছে গোল্ডেন ব্যাট। চারটি ম্যাচে দশটি উইকেট সহ ম্যাট হেনরি পেয়েছে গোল্ডেন বল। এগুলো ছাড়াও গ্রুপ লিগের প্রতিটি ম্যাচ জেতার জন্য তিরিশ লক্ষ টাকা করে বোনাস পেয়েছে প্রতিটি দল। ইন্ডিয়া গ্রুপ স্টেজে তিনটি ম্যাচই জিতেছিল, তাই ভারত পেয়েছে এক্সট্রা নব্বই লক্ষ টাকা। নিউজিল্যান্ড গ্রুপ স্টেজে তিনটের মধ্যে দুটো ম্যাচ জিতেছিল, তাই নিউজিল্যান্ড পাবে ষাট লক্ষ টাকা। এছাড়া টুর্নামেন্টে যে দলগুলি অংশ নিয়েছিল তারা প্রত্যেকেই পাবে এক কোটি আট লক্ষ টাকা করে। তাই হিসাব মতো টিম ইন্ডিয়া এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে আয় করলো একুশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আর নিউজিল্যান্ড টুর্নামেন্ট থেকে টোটাল আয় করলো এগারো কোটি তেতাল্লিশ লক্ষ টাকা। তবে এই টাকা ইন্ডিয়ার প্লেয়ারদের কাছে তেমন গুরুত্বপূর্ণ নয়, কারণ আইপিএলে এর থেকে বেশি টাকা উপার্জন করে ইন্ডিয়ান প্লেয়াররা। আসল লক্ষ্য ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি, যেটা টিম ইন্ডিয়া জিতে আবারও ভারতের নাম উজ্জ্বল করেছে।